বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি বড় মাছ দিয়ে পুঁটি শাক রান্নার রেসিপি দেখাবো। আমি প্রথমে এখানে 4 পিস বড় মাছ নিয়েছি, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, সয়াবিন তেল। এখন আমি এটা ভালোভাবে মেখে মাছটা হওয়ার জন্য পানি দিয়ে দেব। 5-7 মিনিটের জন্য আমি এখন ঢেকে দেব। 5-7 মিনিট পর আমি এখন ঢাকনাটা উঠে দিলাম। দেখতে পাচ্ছেন মাছটা এখন কষা হয়ে গেছে। এখন এটা আমি উঠে নেব। এখন এখানে আমি দিয়ে দিলাম বড় সাইজের একটা আলু কুচি। আমি 2-3 মিনিট এখন এটা ভালোভাবে কষে নিলাম। এখন আমি এখানে শাকটা দিয়ে দেব। এটা হলো পুঁটি শাক, দেখতে যতটা সুন্দর লাগতেছে খেতেও অনেকটা টেস্টি শাক। আমি এখন এই শাকটা এখানে দিয়ে দেব। এখন আমি এটা ঢেকে দেব।
ভিডিও করে কি করবে রে?
5-7 মিনিট পরে এখন আমি এটা দেখে দিচ্ছি, শাক আর আলুটা ভালোভাবে হয়ে গেছে। এখন আমি এখানে মাছ দিয়ে দেব। দিয়ে দিলাম, দিয়ে ঝোল দিলাম। আমি এটা মাখা মাখা রান্না করব, বেশি ঝোলও রাখবো না, তাই পরিমাণ মতন পানি দিলাম। তরকারিটা এখন হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। আজকের রেসিপি এখানে শেষ, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।